আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সোনা মম কিচেনে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে সরষে বাটা দিয়ে ঝাল করব। তো আসুন রেসিপিটা শুরু করা যাক। তো তেলাপিয়া মাছের ঝাল বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আট পিস তেলাপিয়া মাছ এই সাইজে। তো সবার প্রথমে তেলাপিয়া মাছের মধ্যে লবণ ও হলুদ মাখিয়ে নেব ভাজা করার জন্য। তো বন্ধুরা, মাছগুলোর মধ্যে লবণ ও হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তার জন্য আমি গ্যাসটা জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরমও হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো ফ্রাই প্যানের মধ্যে। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে দিয়ে একটা একটা করে ভেজে নেব। মাছটা ভাজতে ভাজতে মাছের ঝালের জন্য আমি কিছু উপকরণ দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার মধ্যে রয়েছে টমেটোর কুচি কিছুটা, কিছুটা রসুন, কিছুটা পেঁয়াজ কুচি আর চার পিস লঙ্কা আর একটু সর্ষে। সর্ষেটাকে আমি ধুয়ে নেব। ঠিক এতটা পরিমাণে সর্ষে নিয়েছি। সর্ষেটাকে আমি ধুয়ে এগুলোকে দিয়ে একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নেবো মিক্সার জারে। তো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এখন আমি ঝালটাকে রেডি করে নেব। তার জন্য আমি মাছের তেলের মধ্যেই দিয়ে দেবো কিছু উপকরণ। তেলের মধ্যে দিয়ে দেবো এক পিস তেজপাতা ও দু পিস শুকনো লঙ্কা দিয়ে একটু লাল করে ভেজে নেব। এখন আমি দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে হালকা করে ভেজে নেব পেঁয়াজ কুচিটাকে। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জিরে, সাদা জিরে। তো মশলার পেস্টটাকে বানিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো তেলের মধ্যে পেস্টটাকে, দিয়ে হালকা করে কষিয়ে নেব। মশলাটা আমি বেশি কষবো না, একদম হালকা করে কষিয়ে নেবো। কষতে কষতে দিয়ে দেবো কিছু শুকনো উপকরণ, হলুদ, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু মশলার জল দিয়ে দেব। এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে হালকা করে কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো কিছুটা টমেটোর কুচি, দিয়ে টমেটোর কাঁচা ভাবটাকে একটু সরিয়ে নেব। সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেব।
মশলাটা কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো ঝোলের জন্য। ঝোলটা দিয়ে দিয়েছি, এখন আমি খুব ভালো করে ফুটিয়ে নেবো ঝোলটাকে। মাছের ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, এখন মাছগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। সব মাছগুলোই দিয়ে দিয়েছি, এখন আমি খুব ভালো করে ফুটিয়ে নেবো মাছের ঝালটাকে। দিয়ে দেবো দুটো ধনে পাতা। ধনে পাতাটা হচ্ছে বাংলাদেশের ধনে পাতা, এটাকে আমি মাঝখান দিয়ে ছিঁড়ে আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা কুচি, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। মাছের ঝালটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, আমার রেসিপিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। মাছের ঝোলের রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর কি দারুণ একটা সুন্দর একটা সেন্ট বার হচ্ছে। ধনে পাতা ও সর্ষে খুবই সুন্দর অসাধারণ একটা সেন্ট বার হচ্ছে। তো বন্ধুরা, মাছের ঝালের রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আমি যে প্রসেসে বানিয়েছি আপনারাও সেই প্রসেসে সেম প্রসেসে বানিয়ে খেয়ে দেখুন, দারুণ টেস্টিফুল হবে। তো বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লেগে থাকলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। তো নতুন নতুন ভিডিও নিয়ে আবার আমি চলে আসবো। তো বাই বাই বন্ধুরা, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।